SAMAR Agro থেকে আমি সমরেশ। আমি আলোচনা করব আজকের কিছুদিন আগে সিনক্স এগ্রো প্রাইভেট লিমিটেডের যে পাওয়ার ফ্লেক এস নিয়ে ডেমো দেখেছিলাম, আজ তার প্রমাণ দেখাচ্ছি। এটা ব্যবহার করার পনেরো দিন পরে বাগানের শিকড়ের কন্ডিশান এবং গাছের কালার কি পরিমাণে এসছে, আপনারা নিজের চোখে না দেখলে সেটা বিশ্বাস করবেন না। সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখালাম। এই গাছের শিকড় কি পরিমাণে এসছে আপনারা সেটা সবাই বুঝতে পারছেন। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটিকে ফলো করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। আর যিনারা আগে থেকে সাবস্ক্রাইব বা ফলো করে রেখেছেন তিনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওগুলো দেখার জন্য।